বাকি সাত মাস সাত মাই মত তিনি ব্যবহার করেছেন আসলে এখন মার মতো কেউ হয় না হ্যাঁ মা ডাকি সেও মেয়ের মতো দেখে কিন্তু মনে হয় না যে মন থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যদি ছাব্বিশ বছর বয়স আপনার কি বিয়ে শাদী হয়েছে কেন বিয়ে হয় না হচ্ছে না ওরকম মিলে না আর কি আর আর্থিক অবস্থা বাবার ওরকম সামর্থ্য নেই যে ভালো যৌতুক টাকা দিয়ে ভালো জায়গায় বিয়ে দিবে ওরকম ভালো জায়গায় আসে না মিলে না আসলে অনেক টাকা পয়সা চায় পরিবার থেকে কোনো চাপ আসে মানে আপনার বাবা দিবার চায় কিন্তু আপনার মা দিতে চায় না এটাই মূলত কারণ হচ্ছে বাবা যদিও চেষ্টা কথা বলবেন অনেক দর্শক আপনাকে দেখছে যদিও বাবা দেওয়ার চেষ্টা করে কিন্তু মারা হচ্ছে মারা মারাজিও হয় মানে এটা ল হয় না আচ্ছা আপনি একজন লাইফ পার্টনার চান তাহলে বিয়ে করতে চান যেহেতু বয়সে বীর বয়স হয়েছে কেমন একজন লাইফ পার্টনার চান তার বয়স কেমন হবে দেখতে কেমন হবে দেখতে জাস্ট অত যে ভালো হতে হবে এমন কোনো কথা নেই কালো বলি যে ভালো হয় না এমন কোনো কথা নেই জাস্ট একটা ভালো মানুষ ভালো মন মানসিকতার মানুষ যাকে আমি সারা জীবনের মানে তার সাথে লাইফে থাকতে পারি ভালো থাকতে পারি জাস্ট এতটুকু আচ্ছা বাজে সৌন্দর্য ইম্পর্টেন্ট না মনের সৌন্দর্য ভিতরের সৌন্দর্য না হচ্ছে মনের সৌন্দর্যটা আসল আসল সৌন্দর্য আচ্ছা আপনার বয়স 26 বছর আপনাকে কি যদি বিয়ে করতে চান ওনার বয়স 40 45 হলে আপত্তি আছে কথা বলি দেখব আগে যদি মনের সাথে মিলে বয়স এটা ফ্যাক্ট না দারুণ কথা বলেছেন আপু আপনার নাম রিয়া রাশে নওগাঁ থেকে এসেছেন মেবি নওগাঁ থেকে এসেছেন আর আপনার সাথে কোনো ভাইজ যোগাযোগ করতে চাই কথা বলতে চাই কিভাবে যোগাযোগ করব আপনার মাধ্যমে আসছি আপনাদের মাধ্যমে যদি কেউ যৌতুকবিহীন বা ভালো কোনো ভালো ছেলে থাকে তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে করবে করবে তারপরে আমার সাথে

আপনি ভালো ঘর চান ভালো বর পেলে ভালো যদি কপালে থাকে ভালো ঘরো হয়ে যাবে ইনশাল্লাহ ভালো বড় হয়ে যাবে আপুর থাকবেন আপনার হাসিটা চমৎকার আসসালাম আলাইকুম